প্রিয় খোর্দ্দ বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় মুক্তিযুদ্ধেরও আগে আমাদের এই প্রিয় স্কুলটি প্রতিষ্ঠিত। সেই উনিশশো উনষাট সালে খোর্দ্দ বহুমুখী মাধ্যমিক বিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। আমরা এই স্কুল থেকে দুই হাজার সাত সালে এসএসসি পরীক্ষায় অংশ নিই এবং সাফল্যের সাথে উত্তীর্ণ হই। স্কুলটি একই ক্যাম্পাসে আমার প্রাথমিক বিদ্যালয়, খোর্দ্দ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আসলে সময়ের সাথে সাথে প্রাইমারি স্কুল শেষ করে আমি হাই স্কুলে ভর্তি হই। প্রাইমারি স্কুলটিও অনেক আগের, প্রায় উনিশশো দশের দিকে প্রতিষ্ঠিত, অনেক পুরাতন স্কুল। প্রাইমারি স্কুল শেষ করেছি সেই দু হাজার এক সালে। তারপর আসলে ক্যাম্পাস পরিবর্তন করা হয়নি, কারণ একই ক্যাম্পাসের মধ্যেই দুইটা স্কুল। আসলে প্রকৃতপক্ষে তখন বিল্ডিং চেঞ্জ করেছিলাম দুই হাজার একে পঞ্চম শ্রেণী থেকে উত্তীর্ণ হয়ে তারপর খোর্দ্দ হাই স্কুলে ভর্তি হই। আসলে এই মাঠে নানান স্মৃতি মিশে আছে। এই মাঠে তখন প্রতিদিন খেলা করতাম বন্ধুদের সাথে। আমরা যারা একসাথে ছিলাম, তৌহিদ ছিল, আলমগীর, সোহেল, নাহিদ, রিপন, অনুপ, জিনেট ছিল, মেরিন ছিল। মেরিন এখন অনেক প্রবাসে আছে। অনেক বন্ধু অনেক জায়গায় আছে, রিপন প্রবাসে আছে, এক একজন এক এক জায়গায় আছে। সবার সাথেই আসলে একসাথে পথ চলা আমাদের। এখানে অনেক খেলা।